মায়ার নবী ইহুদিরে বলার পর ইহুদি কয়, কাজ আছে বাড়ির মধ্যে? কি আছে বাড়ির মধ্যে? কয়, এই যে কূপটা দেখো না, এই কূপ থেকে যদি বালতি আছে পানি উঠে দিতে পারো, এক বালতি পানি উঠাইবা তাহলে খেজুর তোমারে আমি দিব তিনটা। যদি দুই বালতি পানি উঠাও খেজুর দেওয়া হবে ছয়টা, যদি তিন বালতি পানি উঠাও তাহলে খেজুর দেওয়া হবে নয়টা। কয়, বালতিটা দেস না, আমি দ্রুত তোমার কূপ থেকে পানি উঠাইয়া দেই। আমার মায়ার নবী বালতি নিয়ে গেলেন, কূপের বরাবর গেলেন, বালতিটাকে কূপের মধ্যে ফালাইলেন একবার, বালতি ফালাইলেন দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার যখন ফালাইয়া দিল, আটবারের পরে হঠাৎ করে যখন বালতিটা আমার মায়ার নবী যখন ওই কূপের মধ্যে ফালাইয়া দিতে গেল, সঙ্গে সঙ্গে দড়িটা ছিঁড়া বালতিটা কূপের নিচে পড়ে গেল। আমার মায়ার নবী কয়, আয় হায় রে, এটা কি হইল? এবার ইহুদি আমারে কি মনে করবে? এই বালতিটা তো দড়ি ছিঁড়ার নিচে পড়ে গেল। ইহুদিও জানতে পারল, এই মোহাম্মদ তো জানে না, এই জনৈক যুবকটা আমার বাড়ির মধ্যে আইসা এই জায়গার মধ্যে এখানে ফালাইয়া দিল, বালতিটা ফালাইয়া সে আমার ক্ষতি বড় ক্ষতি করে ফেলল। নবীর দরওয়াজার সামনে সামনে এসে দাঁড়ায়া কয়, এই মোহাম্মদ, কেন তুমি আমার দরওয়াজাটা তুমি আমার কেন বালতিটা ফালাইলা, কেন কেন তুমি ফালাইয়া দিলা? সঙ্গে সঙ্গে আমার মায়ার নবী কয়, ইহুদিরে, আমি বালতিটা ইচ্ছা করে ফালাই নাই, বরং রশি সিরা পইরা গেছে। মানতে চায় না, কয় না আমি ফালাই নাই, কয় রশি সিরা পইরা গেল। কয় না না মানি না, তুমি ফালাইয়া দিলা, তোমার যে চেহারা সুন্দর, সম্ভ্রান্ত পরিবারের মানুষ তুমি, তুমি এখানে আমার ক্ষতি করার জন্য আমার বাড়ির মধ্যে আইলা। আমার নবী কয়, না রে, এই দুনিয়ার মধ্যে আমি কাউরে ক্ষতি করার জন্য আসি নাই, আমি কাউরে মারার জন্য আসি নাই, আমি কারো ক্ষতি করার জন্য আসি নাই, আমি উপকার করার জন্য তোমার বাড়ির মধ্যে আইলাম। তবে আমার পেটের তাই আমি আসলাম, অন্য কোনো কারণে আমি আসি নাই। চিল্লা পড়া যাবে কি মারহাবা? আমার পেটের দায় আমি আইছি, তুমি বলতেছো আমি ফালাই দিছি, না আমি ইচ্ছা করে ফালাই নাই। কিন্তু ইহুদি তো মাথা গরম, উনি তো নবীরে চিনে না। সঙ্গে সঙ্গে আমার মায়ার নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায়া দিল। যেই মায়ার নবীর পুরো বডিতে মশা বসা হারাম। আল্লাহ বললেন, ও পোকামাকড়, আমার মায়ার নবীর পুরো বডিতে তুই বসতে পারবা না, হারাম।
আল্লাহ কইলেন অবৈধ বানায় দিলাম আমার নবী গায়ের মধ্যে, এই মশা তুইও বসতে পারবা না, এই মাছি তুইও বসতে পারবা না। কিন্তু আমার নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় আমার নবীরে লাগায়া দিল। এই নবীর আদর্শের মালাটা কেমন হবে, যে আদর্শের মালা গলায় লাগাইয়া আপনি রবের বরাবর যেতে পারবেন, আপনি রবের কাছাকাছি হতে পারবেন। একটু মনোযোগের কান লাগাইয়া শুই না যায় রে বাবা, আমার মায়া নবীর আদর্শের মালাটা কেমন হবে। নবীর জোরে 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 যখন গাল মোবারকের থাপ্পড় মারল, আমার মায়ের নবী থাপ্পড় উল্টা নামাইরা নবী কইতে পারত, আমি আবু বকরে নিয়ে আসব, আমার ওমরে আমি নিয়ে আসব, আমার ওসমান নিয়ে আসব, আমার আলী নিয়ে আসব, তোদেরকে মারার জন্য তোদের দরওয়াজার সামনে হাজির হয়ে যাবে এরা। আবু বকর আসবে, ওমর আসবে, তোদের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত উদ্ধার করে ছাড়বে। কিন্তু আমার মায়ার নবী কয়, ইহুদিরে কয়েকদিন হয়ে গেল আমি খাই না, পেটের মধ্যে আমার খাবার নাই, আমার পুরা হাড্ডিগুলো গুস্তগুলো শুকাইয়া আমার গালের হাড্ডিগুলো বের হয়ে গেল। এই হাড্ডির মধ্যে তুই যে জোরে থাপ্পড় মারলা, আমি জানি রে তুই তোর হাতের মধ্যে বড় ব্যথা পাইছ, আমারে বলো না হাতে পাইস ব্যথা পাইছ নি, আমারে জানাও না, চিল্লায়া পড়া যাবে কি মারহাবা। নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় দেওয়ার পরে নবী কয়, হাতে ব্যথা পাই শুনি আমারে জানাও। আমার মায়ার নবী এটা বলতে ইহুদি মনে মনে কয়, কারে মারলাম, ওই কারে মারলাম, এমন একটা লোকের হাত গায়ের মধ্যে আমি হাত বাড়াইলাম, আমি হাত তুললাম, সে আমারে মারার জন্য হাত তোলে না, উল্টা সে আমারে বলতে লাগলো, এই তুমি হাতের মধ্যে ব্যথা পাইছো নি আমারে জানাও না। এ তিনি অবাক হয়ে গেলেন, এই মানুষটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। আমার মায়ার নবী কয়, ইহুদি রে আর দেরি কইরো না, দেরি কইরো না, তো আমার তো পেটের মধ্যে ক্ষুধা, আমার নাতিরাও কান্দে রে, তোমার আট বালতি পানি আমি উঠে দিলাম, তিন আটা চব্বিশটা খেজুর আমারে দিয়া দাও, আমি এগুলো নিয়ে নিয়ে চলে যাব। চব্বিশটা খেজুর নিয়ে নবী যখন রওনা, এই আদর্শ সদর কুমিল্লার মুসলমানেরা আমায় বলেন না, আমার মায়ার নবী যে খেজুর নেওয়া যায়, নবীর গাল মোবারকের মধ্যে যিহুদি থাপ্পড় লাগাইল, এই ব্যাপারে আমার আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার নবীর দরবারে যাও না, আমার নবীর দরবারে নবীরে গিয়া বলো না, নবীর দরবারে যাও, আমার মায়ের নবীর দরবারে গিয়া জানা দাও নবী কই যায়, নবী কই যায়, নবী যাতে না যায় আগে যেন বালতি উঠায় দেয়, বালতিটা উঠায় দিয়া এরপরে যাতে আমার মায়ের নবী যায়। যখন জিব্রাইল নবীর দরবারে আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো কই রওনা, কোত্থেকে আসলেন, কই যাবেন? কই পেটের মধ্যে ক্ষুধা আছে রে, নাতিরা কান্দে জিব্রাইলের কারণে। আমি ইহুদির বাড়িতে কাজের জন্য গেলাম, আমি ওখানে আট বালতি পানি ওঠানোর পরে বালতিটা সিরা, রশিটা সিরা, বালতি পড়ে গেল, আমার গালের মধ্যে থাপ্পড় মারল, ওই বালতি ওখানে পড়ে রইল। আমি চব্বিশটা খেজুর নিয়ে আমার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। জিব্রাইল কয়, নবী গো, আপনি বালতিটা ওখানে ফালাইয়া কই যান, কই যান? ওই বালতি ওখানে ফালাইয়া দিয়া গেলে যখন আপনার ব্যাপারে জানবে এটা মোহাম্মদ জামানার শ্রেষ্ঠ নবী, যার কোনো সহচরের অভাব নাই, সাহাবায়ে কেরামের সংখ্যার অভাব নাই, যখন জানবে নবীগো জানার পরে তারা আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবে, জিন্দেগি ভর মৃত্যু পর্যন্ত আপনার ব্যাপারে বদনাম বলবে। ও পয়গম্বর না, আপনি চলেন চলেন বালতিটা উঠাইয়া এরপরে দিয়া ইহুদি হাতের মধ্যে দিয়া এরপরে যাবেন। আমার মায়ার নবী কয়, ও ইহুদি, আমি তোমার বালতি উঠে দিব। জিব্রাইল আমারে নিয়ে আসলেন ইহুদির বাড়ির মধ্যে, আমার মায়ার নবী গেল। এবার সঙ্গে জিব্রাইল আছে। আমার নবী কূপের বরাবর যায়, যে কয়, জিব্রাইলে আমি কেমনে আমার বালতিটা আমি উঠামো? এই বালতি ওঠানোর জন্য কোনো দড়ি নাই, আমার হাতের মধ্যে কোনো সাপোর্ট নাই, আমি কেমনে বালতিটা এই কূপ থেকে ওঠাবো? জিব্রাইল কয়, পয়গাম্বর, এই বালতি ওঠানোর জন্য আপনার দড়ি লাগবে না, এই বালতি ওঠানোর জন্য আপনার কোনো সাপোর্ট লাগবে না। ও পয়গাম্বর আমার, আল্লাহর ইশারায় আপনি বালতিরে ডাক দিন। আমার মায়ার নবী আল্লাহ ইশারা করে বালতিরে বলে, ও বালতি আয়, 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 তুই আমার হাতের মধ্যে আয় না। সঙ্গে সঙ্গে আমার মায়ার নবী বালতিটারে জোরে জোরে যখন আমার মায়ার নবী ডাকতে লাগলেন বালতি রে, আল্লাহর ইশারায় আমার হাতের মধ্যে আয় না। যখনই বলতে লাগলেন বালতি রে আয় না, বলতে দেরি হয়ে গেল, আল্লাহর ইশারায় বালতিটা আমার মায়ার নবীর হাতে আসতে দেরি হয় নাই। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? আদর্শ সদরের মানুষের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা কইল কি? আনন্দপুরের মানুষের মনের মধ্যে প্রশ্ন লাগতে পারে, একটা বালতি হইয়া নবী ডাকল, এই বালতি নবীর হাতে আইল কেমনে? এটা কেমনে সম্ভব? How this possible? এটা কেমনে সম্ভব বুঝলাম না, এই বালতি নবীর হাতে কেমনে আইল? এই যদি এটা আপনার বুঝে না হয় তাহলে উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছ হইয়া আমার নবীর জন্য কেমনে কান্দে রে? এক নম্বরে খেজুর গাছ কথা বলতে পারে না, অন্যদিকে আবার এটা মৃত, এরপরেও চোখের পানি ফালায় ফালায় অজর দ্বারায় কান্দে। কার জন্য কান্দে? আমার নবীর জন্য কান্না করে। নবীজি মিম্বারে দাঁড়াইলেন খুতবা দেওয়ার জন্য। নবী শুনে কে যেন চোখের পানি ফালায় গুনগুনে গুনগুনে কান্না করে। নবী কয়ে, সাহাবীরা তোমরা কে এখানে আসো, তোমরা কান্না করো? কয় না, আমরা কেউ কান্না করি না। আমার মায়ার নবী বললেন, তোমরা কান্না করো না, তাহলে বুঝতে আর বাকি নেই কে চোখের পানি ফালায় কান্না করে। আমার মায়ার নবী যায়, যায় দেখে উস্তুনে হান্নানা পানি পানি জরে জরে আর কান্না করে। আমার মায়ার নবী বলতে লাগলেন, এই উস্তুনে হান্নানা, তুমি কেন চোখের পানি ফালায় ফালায় কান্না করো, কেন তুমি কান্দ? উস্তুনে হান্নানা কয়, নবী গো, আমি বিরহের বেদনায় কান্দি। যেই বিরহের বেদনা, এমন বিরহের বেদনা, আপনার পিঠ মোবারক আমার গায়ের মধ্যে লাগলো, আমার গায়ের দাম বেড়ে গেল, আমার দেহের দাম বেড়ে গেল। যেই গা মোবারক থেকে মিশকের ঘ্রাণ বের হইত, যেই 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 গা মোবারক থেকে ঘাম মোবারক বের হইলে ওই ঘাম মোবারক মিশকের চাইতেও দামি, যেটা সাহাবায়ে কেরাম নিয়া এরা আতর রূপে ব্যবহার করত। ও নবী গো, জীবনে কোনোদিন আমি আর আপনার ছায়া পাবো না, আপনার পিঠ মোবারকের আমি আর ঘ্রাণ পাবো না। এই জন্য আমি বিরহের বেদনায় কান্দি, বিরহের বেদনায় কান্দি। আজ এমন কত আশেক আছে আনন্দপুরের একটা টিনের ঘরের মধ্যে শুয়া শুয়া দেখবেন আমার নবীর কাহিনী শুই না, সাহাবায়ে কেরামের জীবনী শুই না, উনি চোখের পানি ফালায় ফালায় কান্দে আর কয়, আল্লাহ গো, আমারে কি মক্কায় নেওয়া যায় না, আমারে কি মদিনায় নেওয়া যায় না, মক্কা মদিনার মেহমান কি আমারে বানানো যায় না? ও আল্লাহ গো, তুমি সবাই রে নিলা, আমারে কেন তুমি মদিনায় নেও না? ও আল্লাহ, তুমি সবাই রে নিলা, আমারে কেন তুমি মক্কায় নেও না? এই আনন্দপুরের একটা গরিব, যার ঘরের মধ্যে চাল নাই খাওয়ার মতো, ডাল নাই খাওয়ার মতো, কিন্তু বান্দাটা চোখের পানি ফেলাইয়া দেখবেন টিনের ঘরে রাতের বেলা কান্দে। আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়, কন্যা আমার মন কান্দে। মিয়া, এটা কইতাছেন কোন সময় লাইগা যায়? সুবহানাল্লাহ পড়ে না, বলেন না, আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে। গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনায়, আমার মন কান্দে। আহ, মানুষগুলো কয় না, মন থেকে কয় না, আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। বলেন সবাই যায় নবীজির বাড়ি। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, কন্যা সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, কন্যা সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, কন্যা সবাই যায় নবীজির বাড়ি।
ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা, ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা, তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা, তোমার কোলে তশরিফ আনলেন মোদের শাহে মদিনা, সবাই যায় নবীজির বাড়ি। বলেন না, সবাই যায় নবীজির বাড়ি। আল্লাহ ওই বাড়িতে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক আপনি দান করেন। আমার পেটের যন্ত্রণায় তোমার বাড়িতে কাজের জন্য আইছি, কোনো কাজ আসেনি আমার দাও না, কোনো কাজ আসেনি আমার দাও না।